আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান, এক হও এক হও করিয়া আহ্বান। মুসলমান ভাইরা রে আমার, একটু লক্ষ্য করে দেখেন, রব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াত নাজিল করলেন, এই আয়াতের শুরুতে শব্দ হলো ইকরা। এই ইকরা শব্দ আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নাজিল করলেন। ইকরা মানে হলো পড়ো। ইকরা মানে কি? পড়ো। আল্লাহ তাআলা সর্বপ্রথম শব্দ নাজিল করলেন ইকরা মানে পড়ো। আমরা সকলেই ওই রব্বুল ইজ্জাতের দরবারে শুকর আদায় করি যে রব্বুল ইজ্জাত আমাদের সকলকে আজকের এই জান্নাতে বাগানের মধ্যে বসার তৌফিক দান করছেন। এজন্য সকলেই অন্তরের অন্তরস্থল থেকে দিলের সব টুকুন আবেগ আর ভালোবাসা নিয়ে দিলকে উজাড় করে দিয়ে উচ্চ কণ্ঠে সকলে শুকর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদেরকে এখানে নিয়ে আসছেন কে? আল্লাহ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান, এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফে, ওহুদ পাহাড়ে, বদরের মাঠে, একটা তো জীবন একটাই মরণ, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান?
এক হও এক হও করিয়া আহ্বান, এক হও এক হও করিয়া আহ্বান। হাসরের মাঠে মিজানের মাপে লাউহে মাহফুজে পুলসিরাত এক, একটা তো চাঁদ একটাই সূর্য, ধরাতে নিয়ম মেনে আলো করে দান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান, এক হও এক হও করিয়া আহ্বান। সবাই বলেন আল্লাহু আকবার। আমরা মুসলমান এক হওয়ার দরকার আছে না নাই? আজকে মুসলমান চতুর্দিকে মার খাচ্ছে, চতুর্দিকে মুসলমান নির্যাতিত নিপীড়িত। আজকে বসনিয়া চেচনিয়া, আজকে চতুর্দিকে মুসলমান নির্যাতিত। তার কারণ হলো আজকে মুসলমান এক নাই। বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান এক হওয়ার দরকার। আমাদের কোরআন এক, আমাদের নবী এক, কিন্তু আমরা বিভিন্ন ফেরকায় বিভিন্ন দলে বিভক্ত আছি না নাই? আজকে আলোচনা হবে কোরআন থেকে, যেহেতু কোরআনের মাহফিল। যে কোরআন আল্লাহ তাআলা আমাদের উপর নাজিল করেছেন, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ আছে? আল্লাহ তাআলা সূরা বাকারার শুরু দিয়ে বলেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, আমি এমন কিতাব নাজিল করেছি যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো মানুষ কোনো কিতাব লিখে চ্যালেঞ্জ করতে পারে না, একমাত্র রব্বুল আলামিন কিতাব নাজিল করে চ্যালেঞ্জ করেছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি। সকল কাফেরদেরকে চ্যালেঞ্জ করেছেন, তোমরা যদি কোরআনের মধ্যে ভুল ধরতে চাও তাহলে কোরআনের মতো ছোট্ট একটা সূরা বানায় নিয়ে আসো দেখি। আজ পর্যন্ত কি বানায় নিয়ে আসতে পারছে? পৃথিবীর কোনো মানুষ চ্যালেঞ্জ করতে পারে নাই, একমাত্র রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন যে কিতাব আমি নাজিল করেছি এই কিতাবের ভিতরে বিন্দুমাত্র সন্দেহ নেই। এই কিতাব থেকে আজকে আলোচনা করা হবে। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের একশো চোদ্দ খানা সূরা থেকে একটি সূরা, সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমকে সূচনা করেছে, যে আয়াতের মাধ্যমে কোরআনে কারীম শুরু হয়েছে। সর্বপ্রথম যে আয়াতগুলি আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে নাজিল করেছে, এই আয়াতগুলি দ্বারা কোরআনে কারীমের সূচনা হয়েছে।
এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই আয়াতগুলির মাধ্যমেই আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূচনা হয়েছে। এই আয়াত কখন নাজিল হয়েছে? আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি একাকিত্বকে পছন্দ করতে লাগলেন, কারণ আরবের মানুষরা গুনার মধ্যে লিপ্ত, পাপাচারের মধ্যে লিপ্ত। আল্লাহ রসুল তাদের সান্নিধ্য থেকে একা থাকার একটা মনোভাব প্রকাশ করলেন যে আমি একা থাকতে চাই, মানুষদের সাথে আমি থাকতে চাই না। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন একা থাকার একটা মনোভাব প্রকাশ করলেন যে আমি একা থাকতে চাই। হযরতে খাদিজাতুল কুবরার কাছে গেলেন, গিয়া ডাকতে বললেন, খাদিজা, আমি একা থাকতে চাই, একা ইবাদত করতে চাই। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খাদিজার থেকে কিছু খাবার এবং পানি নিয়ে হেরা গুহার পর্বতে চলে যাইতেন। সেখানে গিয়া রব্বুল আলামিনের ইবাদত করতেন একাকীভাবে, নিরিবিলিভাবে হেরা গুহার মধ্যে গিয়া আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে মগ্ন থাকতেন। যখন খাবার দাবার শেষ হয়ে যেত, তিনি আবার খাদিজার কাছে আসতেন। এসে খাদিজার কাছ থেকে আবার খাবার দাবার নিয়ে আবার হেরা গুহার মধ্যে চলে যাইতেন। সেখানে গিয়া রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে মগ্ন থাকতেন। একদিন আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ইবাদতের মধ্যে মগ্ন, এমন সময় জা আল হক জিব্রাইল আমিন আসলেন আল্লাহর হাবিবের কাছে। জিব্রাইল আমিন এসে রসুলের কাছে সর্বপ্রথম ওহী নাজিল হচ্ছে। ইমাম বুখারী তার বুখারী শরীফ যেই বাব দ্বারা শুরু করেছেন, বাবু কাইফা বাদাউল ওহী ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাবের শুরু দিয়ে ইমাম বুখারী হাদিস নিয়ে আসছেন। হাদিসের মধ্যে আসছে রসুলের কাছে বিভিন্ন রকম ভাবে ওহী নাজিল হতো। একভাবে ওহী নাজিল হতো মিসলু সালসালাতিল জারস, ঘন্টার ধ্বনি নিয়ে রসুলের কাছে ওহী নাজিল হতো। রসুলের কাছে যখন ওহী নাজিল হতো, রসুলের এত কষ্ট হতো, রসুলের ঘাম মোবারক ভেয়ে ভেয়ে জমিনের মধ্যে পড়ে যেত, এত কষ্ট হতো রসুলের ওহী নাজিল হওয়ার সময়।
জিব্রাইল আমিন যখন আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে আসলেন, এসে রসুলকে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ আপনি পড়ুন। রসুল বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না, আমি কি পড়ব? কারণ রসুল তো পৃথিবীর কারো কাছ থেকে কোনো কিছু শিক্ষা অর্জন করে নাই, পৃথিবীর কারো কাছ থেকে রসুল শিক্ষা অর্জন করে নাই। কারণ শিক্ষা যদি রসুল অর্জন করত তাহলে ওই শিক্ষক রসুল থেকে বড় হয়ে যেত। কিন্তু রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আল্লাহ রব্বুল আলামিনের পরে যার স্থান তিনি হলেন আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন। রসুলকে এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন সম্মান দিয়েছেন, এত সম্মান দিয়েছেন পৃথিবীর আর কারো এত সম্মান রব্বুল আলামিন দেয় নাই। আবে সুলতানে মদিনা মোহব্বতে ওয়াহিউস সাকিনা, নূর সে মামুর সিনা, মিশক সে বেহতর পসিনা, লাই जो ईमान तुम पर क्यों ना दे ओ जान तुम पर, मेहरबान रहमान तुम पर, खल्क सब कुर्बान तुम पर, तुम हो महबूब इलाही तुम पे मौजू वस्फ शाही, माह से लेता वो माही सबने दी तुम पर गवाह, माह से लेता वो माही सबने दी तुम पर गवाह, हक ने दी मेराज तुमको और बख्शा ताज तुमको, दी जहां का राज तुमको दू जहां का राज तुमको। আল্লাহর হাবিবকে রব্বুল আলামিন এত সম্মান দিয়েছেন, এই পৃথিবীতে আর কাউকে সম্মান দেয় নাই, এত সম্মান দেয় নাই। এজন্য আল্লাহর হাবিবকে কারো কাছ থেকে শিক্ষা অর্জন করার সুযোগ রব্বুল আলামিন দেয় নাই। রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে যিনি শিক্ষা দিয়েছেন, একজন চিৎকার মেরে বলেন তিনি কে? আল্লাহর হাবিবকে আল্লাহ রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। জিব্রাইল আমিন রাসূলের কাছে আসলেন, এসে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, আপনি পড়ুন। রাসূল বললেন, আনা বিকারি, আমি তো পড়তে জানি না, আমি কেমন ভাবে পড়ব? জিব্রাইল আমিন আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন কি বুকের সাথে জড়ায় ধরলেন, জড়ায় ধরে এমন জোরে একটা চাপ দিলেন। চাপ দেওয়ার পরে জিব্রাইল আমিন বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ আপনি পড়ুন। জিব্রাইল আমিন যখন বললেন, রাসূল বললেন, আনা বিকারি, আমি তো পড়তে জানি না। মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না, কেমন ভাবে পড়ব? জিব্রাইল আমিন আবার ধরে চাপ দিলেন। এভাবে তিনবার চাপ দেওয়ার পরে জিব্রাইল আমিন বললেন, ইয়া মুহাম্মদ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। জিব্রাইল আমিন যখন বললেন ইকরা, আমার রাসূল বললেন ইকরা। জিব্রাইল আমিন যা বলে আল্লাহর হাবিব তা বলে। জিব্রাইল আমিনের সাথে সাথে আল্লাহর হাবিবও বলতে লাগলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওই হেরা গুহার পর্বতে রব্বুল আলামিন এই সূরা আলাকের পাঁচটি আয়াত সর্বপ্রথম ওহীর মাধ্যমে নাজিল করে দিলেন। মুসলমান ভাইরা রে আমার, একটু লক্ষ্য করে দেখেন, রব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াত নাজিল করলেন, এই আয়াতের শুরুতে শব্দ হলো ইকরা। এই ইকরা শব্দ আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নাজিল করলেন। ইকরা মানে হলো পড়ো। ইকরা মানে কি? পড়ো। আল্লাহ তাআলা সর্বপ্রথম শব্দ নাজিল করলেন ইকরা মানে পড়ো। পড়া দ্বারা আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূচনা কেন করলেন? আল্লাহ তাআলা চাইলে তো নামাজের মাধ্যমে শুরু করতে পারতেন, আল্লাহ তাআলা চাইলে তো রোজার মাধ্যমে শুরু করতে পারতেন, আল্লাহ তাআলা চাইলে তো জিহাদের আয়াত নাজিল করে কোরআনে কারীম শুরু করতে পারতেন। ইকরা দ্বারা কেন শুরু করলেন? মুসলমান বন্ধুগণ আমার, রব্বুল আলামিন ইকরা দ্বারা কেন কোরআনে কারীমের সূচনা করেছেন, তার কারণ কি? তার কারণ হলো ইকরা দ্বারা শুরু করলেন, তার কারণ হলো পড়া এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আমল, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। কারণ যার ভিতরে এলেম থাকবে, যার ভিতরে পড়া থাকবে, যার ভিতরে পড়াশোনা থাকবে, ওই ব্যক্তি কখনোই অসভ্য হতে পারে না, ঠিক কিনা? যে যার ভিতরে শিক্ষা থাকবে ওই ব্যক্তি অসভ্য হতে পারে পারে না। যার ভিতরে শিক্ষা থাকবে সে কখনোই দুর্নীতি করতে পারে না। এজন্য রব্বুল আলামিন নামাজ দ্বারা শুরু করে নাই, নামাজ ব্যবস্থা দ্বারা শুরু করে নাই, রোজা ব্যবস্থা দ্বারা শুরু করে নাই, রব্বুল আলামিন কোরআনে কারীম সূচনা করেছেন শিক্ষা ব্যবস্থা দ্বারা। কারণ শিক্ষা ব্যবস্থা যদি শুরু হয়, ঠিক হয়ে যায়, তাহলে গোটা পৃথিবী ঠিক হয়ে যাবে। একটা জাতিকে ধ্বংস করার জন্যে, একটা গোষ্ঠীকে ধ্বংস করার জন্যে, মেরুদণ্ডহীন করার জন্যে শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি দুর্নীতি করা যায়, তাহলে একটা জাতিকে ধ্বংস করা অতি সহজ।
এজন্য রব্বুল আলামিন এই ইকরা শব্দ দ্বারা শুরু করেছে। এবং কোন জ্ঞান কোন পড়া থাকতে হবে, রব্বুল আলামিন বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যেই পড়া হবে রব্বুল আলামিন নামে, রব্বুল আলামিনের নামে যেই পড়া হবে এই পড়াই হলো সঠিক পড়া। যেই জ্ঞান যে ইলম আল্লাহ পর্যন্ত পৌঁছায়, আল্লাহ রব্বুল আলামিনকে চিনায়, ওই জ্ঞান ওই ইলমেই হবে, ওই শিক্ষাই হবে সঠিক শিক্ষা। বলেন ঠিক কিনা? যে শিক্ষা অর্জন করে আজকে সমাজের মধ্যে তো অনেক শিক্ষা রয়েছে, জাগতিক শিক্ষাও আছে, ইসলামী শিক্ষাও আছে। যে শিক্ষা যে শিক্ষা অর্জন করে দেশের মাল বিদেশে প্রচার করে, ওই শিক্ষা কখনোই জাতির শ্রেষ্ঠ শিক্ষা হতে পারে না। বলেন ঠিক কিনা? শিক্ষা হবে ওই শিক্ষা যে শিক্ষা হবে ওহির শিক্ষা, যে শিক্ষা হবে কোরআনের শিক্ষা। মুসলমান বন্ধুগণ আমার, যেই মানুষের ভিতরে কোরআনের শিক্ষা থাকবে, কোরআনের জ্ঞান থাকবে, তার সম্মান রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনেও দিয়েছে, আখিরাতের মধ্যেও দিয়েছে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। যারা কোরআন শিখে, যাদের ভিতরে কোরআনের জ্ঞান আছে, যারা কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়, আল্লাহর হাবিব বলেন তারা ওই আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন যারা কোরআনের জ্ঞান অর্জন করবে, যাদের ভিতরে কোরআনের জ্ঞান থাকবে, আল্লাহর হাবিব বলেন ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহর হাবিব বলেন কাল কিয়ামতের ময়দানে কোরআন পড়নেওয়ালা কি বলবেন? কোরআনে কারীম পড়তে থাকো, পড়তে থাকো, আর জান্নাতের উচ্চ মাকামে উঠতে থাকো। কোরআনে কারীমের ভিতরেই যতগুলি আয়াত আছে প্রত্যেকটা আয়াত পড়তে থাকো, পড়তে থাকো, আর জান্নাতের উচ্চ মকামে পৌঁছতে থাকো। যেখানে তোমার আয়াত শেষ হয়ে যাবে ওই জান্নাতের উচ্চ মকামেই হবে তোমার ঠিকানা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু কি কোরআন পড়নেওয়ালার মর্যাদা তা নয়, আল্লাহর হাবিব বলেন যারা কোরআন পড়নেওয়ালার সহযোগিতা করবে, যারা কোরআন পড়নেওয়ালার মা বাবা আছে তাদেরও সম্মান আছে। আল্লাহর হাবিব বলেন মান ক্রা আল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা তাজুহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহর হাবিব বলেন যাদের সন্তানকে কোরআনে কারীম শিক্ষা দিবে, যাদের সন্তান কোরআনে কারীম শিখবে এবং কোরআন অনুযায়ী আমল করবে, আল্লাহর হাবিব বলেন ওই সন্তানের মা বাবাকে কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে তার মা বাবার মাথার মধ্যে নূরের মুকুট পরায়া দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই নূরের মুকুটটা এমন ভাবে চমকাইতে থাকবে, চমকাইতে থাকবে। আল্লাহর হাবিব বলেন এই পৃথিবীটাকে এই পৃথিবীটাকে আলো দেয় সূর্য, ওই নূরের মুকুটটা এমন চমকাইতে থাকবে, এমন আলো দিতে থাকবে, ওই নূরের মুকুটটা এমন ভাবে চমকাইতে থাকবে, মানুষ বলতে থাকবে কারা গো ওই কারা, তাদের মাথার মধ্যে এত সুন্দর মুকুট, এত সুন্দর আলোর মতো চমকাইতেছে সূর্যের চেয়ে আলো। আল্লাহর হাবিব বলেন, রব্বুল আলামিন বলবেন, তারা হলো ওই সমস্ত মানুষ যাদের সন্তানকে কোরআনে কারীম শিক্ষা দিয়েছে, যাদের সন্তানকে কোরআনে কারীম পড়িয়েছে, মাদ্রাসার মধ্যে কোরআনে কারীম পড়িয়েছে, তাদের মা বাবাকে রব্বুল আলামিন নূরের মুকুট দিয়া সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। এই কোরআন যারা পড়বে, কোরআন যারা পড়াবে, সন্তানদেরকে যারা কোরআন শিখাবে, তাদের সম্মান দিয়েছেন কে? যাদের সম্পর্ক কোরআনের সাথে হবে তাদের সম্মান বাড়িয়ে দিবেন কে? দেখেন, যার সাথে কোরআনের সম্পর্ক হবে তারই সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়। দেখেন, একজন একটা রমজান মাস, এই রমজান মাসের এত দাম কেন? তার কারণ কি? তার কারণ হলো এই রমজান মাসের সাথে কোরআন লেগেছে। কোরআন লাগার কারণে এই রমজান মাসের দাম আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দিয়েছে। একটা শহর মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমা, এই মক্কা মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা এত দাম কেন? তার কারণ কি? তার কারণ হলো এই মক্কা মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার সাথে কোরআন লেগেছে, যার কারণে দুইটা শহরের দাম আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দিয়েছেন। একটা কাপড়, যেই কাপড়ের কোনো মূল্য নাই, ওই কাপড় দ্বারা যদি একটা কোরআনের গিলাফ বানানো হয় তাহলে ওই গিলাফের মূল্যটা বেড়ে যায়। আমাদের পার মধ্যে লাগলে আমরা সালাম করি, কেন? ওই গিলাফটা কোরআনে কারীমের সাথে লেগেছে। ছোট্ট একটা কাঠ, ওই কাঠের কোনো মূল্য নাই, যখনই ওই কাঠ দ্বারা ছোট্ট একটা রেহাল বানানো হয়, কোরআনে কারীম তার মধ্যে রাখা হয়, তখন ওই রেহালের দামটা বেড়ে যায়। তার পায়ে, আমাদের পায়ের মধ্যে লাগলে আমরা সালাম করি। আল্লাহর হাবিব বিশ্ব নবীকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন, তার কারণ হলো রসুল কোরআনের সাথে লেগেছে, রসুলের উপর কোরআন নাযিল হয়েছে, রসুলের সাথে কোরআন লেগেছে, রসুলের মর্যাদা বাড়ায় দিয়েছেন কে? রসুলের মর্যাদা বাড়ায় দিয়েছেন একজন ফেরেশতা, নাম হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত ফেরেশতাদের সর্দার। জিবরাইল আমিনের দাম বেড়ে গেছে কেন? জিবরাইল আমিনের সাথে কোরআন লেগেছে, যার কারণে রব্বুল আলামিন জিবরাইল আমিনের দাম বাড়ায় দিয়েছে। ও মুসলমান ভাইরা আমার, কোরআনে কারীমের সাথে সম্পর্ক হয়ে যাওয়ার কারণে যেই রেহালের দাম বেড়ে যায়, ছোট্ট কাপড়ের দাম বেড়ে যায়, শহরের দাম বেড়ে যায়, মাসের দাম বেড়ে যায়। মুসলমান চিৎকার মেরে বলেন, ওই কোরআনে কারীমের সাথে সম্পর্ক রাখলে আপনার আমার সম্মান বাড়ায় দিবেন তিনি কে?
কোরআনে কারীমের সাথে যাদের সম্পর্ক হবে তাদের সম্মান রব্বুল আলামিন এই পৃথিবীতে বাড়ায় দিবেন, দুনিয়ার মধ্যে বাড়ায় দিবেন, আখিরাতের মধ্যে বাড়ায় দিবেন। আজকে মুসলমান আমরা কোরআনের সাথে সম্পর্ক নাই, আজকে আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমাদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়াবেন কিভাবে? আমরা তো কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই, কোরআনের সাথে আমরা সম্পর্ক করি না, কোরআনের তেলাওয়াত আমাদের মধ্যে নাই, কোরআনের তেলাওয়াত তো আমাদের মধ্যে নাই, কোরআনে কারীম তেলাওয়াত করি না। অথচ হাদিস শরীফের ভিতরে আল্লাহর হাবিব বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন। আল্লাহর হাবিব বলেন, পাঁচ মানুষ এমন আছে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে জান্নাতের মধ্যে দাখিল করায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো তালিল কোরআন, যারা কোরআনে কারীম তেলাওয়াত করে তারা মৃত্যুর পরে রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আজকে সমাজের ভিতরে কোরআন নেই। আমরা আগে দেখতাম সকালে বাহির হলে প্রত্যেকটা ঘর থেকে কোরআনের আওয়াজ বাহির হতো, কিন্তু আজকে দেখা যায় কোরআনের আওয়াজ আজকে আমাদের কানের মধ্যে আসে না। যার কারণে আজকে চতুর্দিকে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, আজকে অসম্মানিত। যার কারণ হলো কোরআনকে আমাদের ঘর থেকে বাহির করে দিচ্ছি। বলেন ঠিক কিনা? ও জামানা মুআজ্জিজ থি হামেলে কোরআন হোকর, আব হাম জলিলে খার হুই তারিকে কোরআন হোকর। ওই জামানা মুআজ্জিজ ছিল, সম্মানিত ছিল, কোরআনকে তারা ধারণ করেছে, কিন্তু আজকে আমরা দলিলে খার, আজকে আমরা অপমান অপদস্থ হচ্ছি, কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি। কেমন সম্মান বাড়ায় কোরআনে কারীম তেলাওয়াত করলে। ইমামে আসিম বড় একজন ইমাম, কেরাতের ইমাম, ইমামে আসিম রহমাতুল্লাহ আলাইহি, তিনি যখন কোরআনে কারীম তেলাওয়াত করতেন তখন ওনার জবান থেকে মেশক আম্বরের গান বাহির হতো। বলেন সুবহানাল্লাহ। ইমামে আসিম রহমাতুল্লাহ আলাইহি যখন কোরআনে কারীম তেলাওয়াত করতেন ওনার জবান থেকে মেশক আম্বরের গান বাহির হতো। কেমন সম্পর্ক থাকলে কোরআনের সাথে জবান দিয়ে মেশক আম্বরের গান বাহির হয়। উনার শাগরেদরা জিজ্ঞেস করলো, হুজুর আপনি যখন কোরআনে কারীম তেলাওয়াত করেন আপনার জবান থেকে মেশক আম্বরের গান বাহির হয় কেন? ইমামে আসিম ডাক দিয়ে বললেন, তাহলে শোনো, আমার জবান দিয়ে কেন মেশক আম্বরের গান বাহির হয়? একদিন আমি কোরআনে কারীম তেলাওয়াত করতে করতে আমি এত বেশি কোরআনে কারীম তেলাওয়াত করি, আমার এমন সময় যায় নাই কোরআনে কারীম থেকে আমি দূরে, আমার প্রত্যেকটা সময়ের মধ্যে আমি কোরআনে কারীম তেলাওয়াত করি। ইমামে আসিম রহমাতুল্লাহ আলাইহি বলেন, একদিন আমি তেলাওয়াত করতে করতে আমি ঘুমায়া যাই, ঘুমের মধ্যে আমি স্বপ্নের যুগে দেখি আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আমার কাছে চলে আসছেন। আল্লাহু আকবার।
ইমাম আসিম বলেন, আমি স্বপ্নে যোগে দেখি আল্লাহর পয়গম্বর আখির জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার কাছে আসলেন, এসে আমাকে ডাক দিয়ে বললেন, ও আসিম, তুমি আল্লাহর কালামকে এত বেশি তেলাওয়াত করো, আসো আমার কাছে আসো, তোমার ঠোঁটের সাথে আমার ঠোঁটটা মিলায়। ইমামে আসিম রহমাতুল্লাহ আলাইহি ওনার ঠোঁটের সাথে যখন আল্লাহর হাবিবের ঠোঁটটা মিলায় দিল, মিলায় দেওয়ার পরে ইমামে আসিম যখনই কোরআনে কারীম তেলাওয়াত করে, তেলাওয়াত করার যখনই তেলাওয়াত করে তখনই ইমামে আসিমের জবান থেকে মেশক আম্বরের ঘ্রাণ বাহির হয়। আল্লাহু আকবার। তার কারণ হলো কোরআনের সাথে সম্পর্ক ছিল। আমাদের সম্পর্ক যদি কোরআনের সাথে হয় তাহলে আমাদের সম্মান বাড়িয়ে দিবেন কে? বলেন, বাড়িয়ে দিবেন কে? এই জন্য কোরআনের সাথে সম্পর্ক করার দরকার আছে না নাই? আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? এই যে সুন্দর একটি মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসা আপনার সন্তান দিবেন, সহযোগিতা করবেন। কোরআনে কারীম এখানে শিক্ষা দেওয়া হয়, প্রত্যেকটা হরফে দশটা করে নেকি আমল নামার মধ্যে ঢুকায় দেওয়া হয়। আপনার আমল নামা, আপনার আত্মীয় স্বজন যারা পৃথিবীতে চলে গেছে তাদের আমল নামার মধ্যে ঢুকায় দেওয়া হয়। বলে সুবহানাল্লাহ। এই জন্য আপনার সন্তানকে কোরআন শিখাবেন, আপনার সন্তানকে মাদ্রাসায় দিবেন। যেটুকু কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।